নমস্কার, আমি Sukriti Dan। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে সমস্ত বৃষ রাশি বা লগ্নের এই জুন মাস কেমন যাবে, কোন ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে, কোন জায়গাটা পজিটিভ রয়েছে, সবকিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, বৃষ রাশি বা লগ্নের এই জুন মাসের কথা বলতে গেলে চতুর্থ এবং দশম দিয়ে কিন্তু কেতু এবং রাহু পাশ করছে। তাই চতুর্থভাবে কেতু কিন্তু কিছুটা পরিবার রিলেটেড ব্যাপারে একটু অস্থিরতা, আপনার মায়ের শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে, পরিবারের মধ্যে অত্যন্ত চাপ বৃদ্ধি পেতে পারে, পরিবারের মধ্যে একটা অশান্তি, মানসিক চাপ, অস্থিরতা এবং কর্ম রিলেটেড দিক থেকে কিছু না কিছু ডিস্টারবেন্স হতে পারে। তবে পরিবার এবং কর্মের জায়গায় কিছু পরিবর্তন হতে পারে, হয়তো বাসস্থান পরিবর্তন, বাড়ি করা, গাড়ি কেনা, এই ধরনের কোনো ব্যাপার, বা আপনারা বিদেশে যাওয়ার দিক থেকে অনেকটা হেল্প করতে পারে। যেহেতু দশমভাবে রাহু রয়েছে, যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ যাত্রা করতে চাইছেন, বা যারা I T profession, creative profession, media লাইনে রয়েছেন, বা ওষুধ সংক্রান্ত কোনো বিজনেস, মদের কোনো ব্যবসা, কনস্ট্রাকশন সংক্রান্ত বা কন্ট্রাক্টরি কোনো ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে এই যে রাহু কেতু চতুর্থ দশমে কিন্তু সার্বিক একটা উন্নতির যোগ কিন্তু তৈরি করবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, রাহু কেতু যেহেতু চতুর্থ এবং দশমে রয়েছে, তাই আপনাকে পরিবার এবং কর্ম দুটো দিক থেকে একটা সার্বিক একটা অশান্তির অবস্থা কিন্তু তৈরি রাখবে। যদি না কোনো কোনোভাবে আপনার বাচ্চাটে রাহুর অবস্থান ভালো থাকে, সেক্ষেত্রে প্রবলেমটা এতটা তো হবে না। কিন্তু যদি আপনার বাচ্চাটে রাহু কেতু সংক্রান্ত কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু আপনার পরিবার রিলেটেড ব্যাপারে আপনাকে একটু অস্থিরতা, মানসিক চাপ, আপনি যেন খাটছেন, অত্যন্ত পরিশ্রম করতে হচ্ছে আর খেটে উঠতে পারছেন, এত চাপ যাচ্ছে, এবং বাড়িতে ঢুকতে যেন আপনার একটা অশান্তি ফিল করতে হচ্ছে। যারা অলরেডি বাইরে কাজ করেন, বাড়ি থেকে মানে বাইরে থেকে যখন বাড়িতে ঢুকছেন, আপনার যেন আর ইচ্ছা করছে না বাড়িতে ঢুকতে, এত একটা চাপ চলে যাচ্ছে। পারিবারিক শান্তির দিকে বিভিন্ন দিক থেকে একটা অভাব ক্রিয়েট করছে। ফোর্থ হাউসে যেহেতু এখানে কেতু এবং টেন্থ হাউসে যেহেতু রাহু পাস করছে, এমনকি কর্মের জায়গা হাজারো শত্রুতা, একটা পলিটিক্সের সম্মুখীন হওয়া, বিভিন্ন দিক থেকে কিন্তু আপনাদের একটা লিটিগেশন তৈরি করেছে। তাই যদি আপনার কর্ম রিলেটেড কোনো সমস্যা ক্রিয়েট করে, তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে রাহুর মন্ত্র পাঠ করতে হবে। রাহুর যে মন্ত্র, ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমার্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রাম সহা রাহবে নম, ওং ভ্রাম ভ্রীম ভ্রাম সহা রাহবে নম, ওং ভ্রাম ভ্রীম ভ্রাম সহা রাহবে নম।
এবং আপনার পরিবার রিলেটেড কোনো সমস্যা থাকলে, মায়ের শরীর স্বাস্থ্য রিলেটেড কোনো সমস্যা থাকলে, তাহলে আপনাকে ডেফিনেটলি কেতুর মন্ত্র পাঠ করতে হবে। কেতুর যে মন্ত্র রং ফলালধম শঙ্কাশং তারাগ্রপি অর্ধকং রৌদ্রং রুদ্রার্তকং ক্রং তং কেতুং প্রমাম মম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ। তবে চতুর্থ দশমে যেহেতু রাহু কেতু কর্ম এবং পরিবার রিলেটেড জায়গায় ডিস্টার্ব করছে, আপনার যদি বাড়িতে নিত্য সত্যনারায়ণ পুজো দেন অ্যাটলিস্ট তিনটে পূর্ণিমা বছরে, তাহলে দেখবেন আপনার বাচ্চাটে এই রাহু কেতু নেগেটিভ প্রভাবটাকে অনেকটা কমানো যাবে। অন্যদিক থেকে আরও দুটো যে স্লো মুভিং প্ল্যানেট রয়েছে, বৃহস্পতি এবং শনি। শনি আপনাদের ইলেভেন্থ হাউসে অবস্থান করছে, যে রাজযোগকারী গ্রহ নবমপতি এবং দশমপতি একাদশভাবে থেকে আপনার কর্মের উন্নতি, আপনার ভাগ্যের উন্নতি। তবে আপনাকে পরিশ্রম করলে, চেষ্টা করলে, লড়াই করলে অনেক দিক থেকে একটা অর্থ লাভ করবেন, কিন্তু আপনাকে সব সময় একটু বেশি এফোর্ট করতে হবে, একটু বেশি পরিশ্রম করতে হবে, বেশি চেষ্টা করতে হবে। যেহেতু ইলেভেন্থ হাউসে শনি রয়েছে, আপনার জীবনে অর্থ বা কোনো প্রাপ্তি অবশ্যই হবে, কিন্তু যতটা খাটবেন সেই অনুযায়ী নয়। যত বেশি খাটবেন তত বেশি পাবেন, কম খাটলে পাবেন না। আপনাকে সবসময় খাটতে হবে, নিজের জায়গায় কোনো রকম ফাঁকি মারা ব্যাপার যদি থাকে, ফাঁকি মারলেই কিন্তু কেস খাবেন, আপনাকে ফাঁকে ফেলে দেবে। সেটা কোনো পড়াশোনার ক্ষেত্রে বলি, ব্যবসার ক্ষেত্রে বলি, কোনো ক্রিয়েটিভ জায়গায় বলি, সব সময় আপনাকে একটা বেশি পরিশ্রম করতে হবে। ভাগ্যের উন্নতির জন্য বলি, কর্মকেন্দ্রিক ব্যাপারে বলি, সব ব্যাপারে আপনাকে একটু ওয়াকিবহল থাকতে হবে। যদি ওয়াকিবহল থাকেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই শনিদেব সাহায্য করবে, যেহেতু ইলেভেন্থ হাউসে অবস্থান করছে। কারণ আপনার ক্ষেত্রে কিন্তু শনি ইলেভেন্থ হাউসে অবস্থান করে রাশি বা লগ্নকে দেখছে, মন মানসিকতা একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করছে, পঞ্চম ভাবকে দেখছে, আপনার সন্তান, প্রেম, ভালোবাসা, পড়াশোনা, রিলেশনশিপ, ক্রিয়েটিভিটি, ব্যবসা দিক থেকে হেল্প করবে। আবার আবার এই শনি কিন্তু আপনার অষ্টম ভাবকে দৃষ্টি প্রদান করে আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করছে। অন্যদিক থেকে বৃহস্পতি সেকেন্ড হাউসে অবস্থান করছে, যদিও বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে অষ্টমপতি এবং একাদশপতি, তাই একাদশপতি দ্বিতীয়ভাবে মোটামুটি এক বছর অবস্থান করলেও মাঝখানে কিছুদিনের জন্য কিন্তু কর্কট রাশির ঘরে ঢুকবে, আবার পিছিয়ে এসে মিথুন রাশির ঘরে তথা সেকেন্ড হাউসে অবস্থান করবে। তাই এখানে বৃহস্পতি সেকেন্ড হাউসে অবস্থান আপনার অর্থকেন্দ্রিক দিক থেকে অনেকটা হেল্প করা, নতুন কোনো কর্মপ্রাপ্তি, কর্মের একটা সার্বিক সুযোগ, আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করে দেওয়া, শত্রুতা সংক্রান্ত সমস্যাকে নির্মূল করা, আপনার জীবনে কর্মের যে বাধা বিপত্তিটা রাহু দশমভাবে থাকার জন্য ক্রিয়েট করছে সেই জায়গাটাকেও কিন্তু অনেকটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করবে। আপনার লোন থাকলে সে লোন শোধ করা, শত্রুতা নির্মূল করা, শারীরিক বিভিন্ন সমস্যা নির্মূল করা, আর্থিক একটা উন্নতি করার ব্যাপার কিন্তু তৈরি করবে। যেহেতু অষ্টমপতি এবং একাদশপতি যেহেতু দ্বিতীয়ভাবে ফাটকা জায়গা থেকে অর্থ লাভ, অর্থের একটা উন্নতি, আপনার মুখের ভাষাকে প্রয়োগ করে আপনি জীবনে অনেক কাজে সফল হবেন। আপনার কর্মের জায়গায় সার্বিক জটিলতাকে কিন্তু বৃহস্পতিদেব নিজে কিন্তু কাটিয়ে দেবে। তবে আপনার বাচ্চার বৃহস্পতির অবস্থানকে ভালো হতে হবে। যদি আপনার বৃষ লগ্ন হয় সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি ডিরেক্টলি প্রতিকার দেওয়া যাবে না। সেক্ষেত্রে প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করা, কি মন্ত্র রয়েছে সেই মন্ত্রটাকে আপনাকে পাঠ করতে হবে।
ওং দেবতানাম শিনাঞ্চং গুরু কনকসন্নিভং বন্দে ভূতং তিলোকেশং তং নমামি বৃহস্পতিম, এই মন্ত্র বৃহস্পতিবার পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং গ্রাম গ্রীম গ্রাম সাহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রাম সাহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রাম সাহা গুরুবে নমঃ, এই মন্ত্র পাঠ করলে অনেক উপকার পাবেন। কারণ বৃহস্পতি সেকেন্ড হাউসে অবস্থান করে দশম ভাবকে কর্মের উন্নতি করা, আর্থিক উন্নতি করা, অষ্টম ভাবকে দেখে আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করা, শরীর টরীর খারাপ থাকলে সেই সমস্যাটাকে কাটিয়ে দেওয়া, অষ্টম পতি দ্বিতীয়ভাবে থেকে যেহেতু অষ্টম ভাবকে দেখছে ফাটকা জায়গা থেকে অর্থ লাভের সুযোগ তৈরি করে দেওয়া এবং ষষ্ঠভাবে থাকার জন্য কোনো রকম প্রতিযোগিতায় জয়লাভ করা, শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা বা যারা দীর্ঘদিন ধরে লোন নিতে চাইছেন কোনোভাবে আটকে যাচ্ছেন সেই জায়গাটাও কিন্তু অনেকটা ঠিক করবে। এবং কর্মের একটা সার্বিক পরিবর্তন হতে পারে, যেহেতু রাহু রয়েছে দশম ভাবে এবং বৃহস্পতিরও একটা প্রেক্ষা পড়ছে বা দৃষ্টি পড়ছে, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি এবং রাহুর যৌথ প্রয়াসে আপনার শুভ কোনো কর্ম পরিবর্তন ঘটতে পারে। তবে রাহুর জন্য আপনাকে অফিস পলিটিক্সের ব্যাপারে সাবধান হতে হবে। অফিসকে সবসময় বাড়ির মতো করে ভাবলে আপনাকে হবে না, ঠিক আছে? এবং মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু আপনাকে যত্নশীল হতে হবে। পরিবার কেন্দ্রিক ব্যাপারে বেশি পাজেল হলে হবে না। শান্ত মনে নিজেকে প্রতিদিন সকালে উঠে যোগ ব্যায়ামে মেডিটেশন করুন, বলুন যে আপনার জীবনে সবকিছু ঠিক হবে, শান্তি শান্তি শান্তি, ঈশ্বর যেন আপনাকে শান্তি প্রদান করে, মানসিক একটা পরিপূর্ণতা বা স্যাটিসফ্যাকশন যেন প্রদান করে, এই নিয়ে আপনি মেডিটেশন করুন। চোখ বুজে ধ্যানস্থ অবস্থায় থাকুন, ঈশ্বরের নাম স্মরণ করুন। আপনি যে ধর্মাবলম্বী হন না কেন ঈশ্বরের নাম স্মরণ করুন বা আল্লাহর নাম স্মরণ করুন, মেডিটেশন করুন, যোগব্যায়াম করুন, নিজের মন মানসিকতার মধ্যে একাগ্রতা বজায় রাখুন, দেখবেন অনেক পজিটিভ ফল পাবেন। কারণ সেকেন্ড হাউসে বৃহস্পতি কিন্তু অর্থকেন্দ্রিক ব্যাপারে কর্মের জায়গায় সার্বিক উন্নতি করাবে। তবে হাজারো চতুর্থ বা দশমে রাহু কেতুর প্রভাব, কেন্দ্রস্থানে এই অশুভ গ্রহের প্রভাব কিছুটা মানসিক একটা অস্থিরতা, কর্ম এবং পরিবার রিলেটেড কিছুটা ডিস্টারবেন্স বা মায়ের শরীর খারাপ রিলেটেড কিছু সমস্যার মধ্যে আপনাকে ভোগাতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হতে হবে আপনাদের। আমি কিন্তু কোনোভাবে ভয় দেখাচ্ছি না, অবগত করছি। যে যে ব্যাপারগুলো আমি অবগত করি কোনোভাবে ওই ধাপ্পা মেরে কোনো কথা বললাম, কারণ অ্যাস্ট্রো সলিউশন থেকে Sukriti Dan কোনোভাবেই মিথ্যে গলা কথা বলা, ধাপ্পা দেওয়ার কথা কিন্তু বলেন, আপনারা জানেন, যারা আমাকে চেনেন তারা জানবেন। তো যাই হোক, এরপর যে অন্যান্য যে প্ল্যানেটগুলোর কথা বলি, শুক্রদেব দীর্ঘদিন ধরে পীড়িত ছিল, যেই শুক্রদেব কিন্তু আপনাদের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি এবং ষষ্ঠপতি, সে দীর্ঘদিন ধরে সেই আঠাশে জানুয়ারি থেকে পীড়িত ছিল। কেন শুক্রদেব কিন্তু একাদশভাবে প্রথমে রাহুযুক্ত, তারপরে শনি রাহুযুক্ত, তারপর শুধু শনিযুক্ত হয়ে উচ্চস্থ থাকলেও যেহেতু পীড়িত ছিল, তাই আপনাদের ক্ষেত্রে যেহেতু শুক্রদেব হচ্ছে লগ্নপতি বা রাশিপতি এবং ষষ্ঠপতি, তাই আপনার শরীর স্বাস্থ্য খারাপ যাওয়া, অর্থের ফ্লো নষ্ট হয়ে যাওয়া, মানসিক শান্তির অভাব, ভোগ, জাগতিক সুখ ঐশ্বর্য, প্রেম ভালোবাসা, রিলেশনশিপ, সব দিক থেকে কিসের যেন একটা তথৈবচ অবস্থা, আপনার মন মানসিকতার মধ্যে একটা শান্তির অভাব ক্রিয়েট করছিল, শরীর ভালো যাচ্ছিল না, শত্রুতা ক্রিয়েট করছিল, বিভিন্ন শারীরিক অসুস্থতা আপনাকে পাজেল করে তুলছিল এবং সেই সঙ্গে আপনি যেন অর্থ জমাতে পারছিলেন না, অর্থ যেন কোথাও যেন এসেও আসছিল না, বা এলেও সেই অর্থ এতটাই পর্যাপ্ত যাতে আপনার অর্থ কিন্তু অত্যন্ত খরচ হয়ে যাচ্ছিল। এই ধরনের একটা সমস্যা কিন্তু এখানে শুক্রের জন্য হচ্ছিল। এই শুক্র কিন্তু দ্বাদশভাবে অবস্থান করবে, যদিও লগ্নপতি বা রাশিপতি দ্বাদশভাবে কিছুটা ব্যয়কে বাড়িয়ে দেয়, কিন্তু তার সত্ত্বেও আপনার শুক্র দীর্ঘদিন ধরে যে পীড়িত হয়েছিল রাহু বা শনির জন্য, সেই জায়গাটা কেটে যাওয়ার জন্য বৃষ রাশি বা লগ্নের একটা আর্থিক সার্বিক ফ্লো আসবে। বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা কোনো কিছু অ্যাচিভমেন্ট, কোনো রকম সাকসেস পাওয়ার দিক থেকে অনেকটা হেল্প করবে। উচ্চশিক্ষা, গবেষণা, তন্ত্র মন্ত্র, জ্যোতিষ বা যে কোনো ব্যাপারে দীর্ঘদিন ধরে যেটা আপনি চেষ্টা করছেন, সেই জায়গা আপনাকে সার্বিক সাফল্য এখানে কিন্তু প্রদান করে দেবে দ্বাদশভাবে শুক্রদেব অবস্থান করার জন্য। সঠিক কাজে ব্যয় করাবে, ব্যয়কে সংকোচ করাবে এবং আপনার জীবনে শত্রুতা নির্মূল করাতেও কিন্তু অনেকটা সহযোগিতা করবে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে আহ সূর্য এবং বুধ একসঙ্গে বুধাদিত্য যোগ তৈরি করে লগ্নে বসে রয়েছে বা রাশিতে বসে আছে ছ তারিখ পর্যন্ত। তাই আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা বুদ্ধিকে খাটিয়ে অনেক কাজে একটা সহযোগিতা বা একটা কমিউনিকেশন, কানেকশন, যোগাযোগ, এবং যেহেতু চতুর্থপতি লগ্ন বা রাশিতে পাশ করছে, বাড়ি ঘর করার দিক থেকে বা আপনাদের ক্ষেত্রে আহ মায়ের শরীর স্বাস্থ্যকে ঠিক করার দিক থেকে কিন্তু অনেকটা হেল্প করবে। এবং আপনাদের এখানে লগ্ন দিয়ে যেহেতু বা রাশিতে যেহেতু সূর্যদেব পাশ করছে, তাই আপনার মান সম্মান যশ প্রতিপত্তি এখানে পনেরো তারিখ পর্যন্ত আপনাকে কিন্তু সূর্যদেব শুভ ফল দিয়ে যাবে। তারপরে ছ তারিখে বুধ রাশি পরিবর্তন করে সেকেন্ড হাউসে চলে যাচ্ছে এবং পনেরো তারিখ সূর্য রাশি পরিবর্তন করে সেকেন্ড হাউসে যাচ্ছে, তখন কিন্তু সূর্য বুধ এবং বৃহস্পতি একসঙ্গে অবস্থান করে দ্বিতীয় ভাবকে কিন্তু অনেকটা স্ট্রং করে দেবে, বলশালী করবে। তো আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি, একাদশপতি এবং চতুর্থপতি একসঙ্গে দ্বিতীয়ভাবে থেকে অর্থ দিক থেকে বা পরিবার কেন্দ্রিক যে একটা সম্পর্ক, সেই জায়গাটা অনেক স্ট্রং করবে। আপনার মানুষকে নিজের কথার মাধ্যমে প্রভাবিত করার এক অদ্ভুত ক্ষমতা কিন্তু আপনি পাবেন, ঠিক আছে, পনেরো তারিখের পর থেকে। অন্যদিক থেকে মঙ্গলও কিন্তু দীর্ঘদিন ধরে পীড়িত হয়েছিল, নিচস্থ হয়েছিল। মঙ্গল কর্কট রাশির ঘরে অবস্থান করছে, থার্ড হাউস নিচস্থ হয়ে থাকার জন্য আপনার শারীরিক শক্তির একটা অভাব, যেন পারছি না, আর যেন হচ্ছে না, বা আর যেন কোনো ব্যাপারেই যেন একটা মনের মধ্যে সেই মানসিক জোর নেই, শরীর মাঝে মাঝে বিট্রে করছে, রিলেশনশিপের মধ্যে যে ফিজিক্যাল বা ইমোশনাল যে রিলেশনশিপ বা সাইকোলজিক্যাল যে রিলেশনশিপ, সেটা যেন কোথাও একটা রিল্যাক্টেন্ট হয়ে গেছে, লাইফ পার্টনারের শরীর খারাপ বা তার থেকে দূরে থাকা, মানে সপ্তম পতি মঙ্গল যেহেতু ডিস্টার্ব রয়েছে, তাই অনেক দিক থেকে আপনার একটা ডিস্টারবেন্স যাচ্ছে, শরীরের দিক থেকে, রিলেশনের দিক থেকে, হয়তো নয় তার সঙ্গে কোনো কর্মের প্রয়োজন হয়তো দূরে থাকতে হচ্ছে বা মাঝে মাঝে মনোমালিন্য ক্রিয়েট করে যাচ্ছে, বিভিন্নভাবে ডিস্টার্ব করছে, বা আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছে, যেহেতু এক্ষেত্রে মঙ্গল নিজস্থ হয়ে অবস্থান করছিল। তো মঙ্গল সাত তারিখ পর্যন্ত নিজস্থ হয়ে থাকছে, সাতই জুন পর্যন্ত, তারপর কিন্তু চতুর্থভাবে ঢুকবে এবং চতুর্থভাবে কেতুযুক্ত হয়ে কিন্তু আপনার কর্মের একটা সার্বিক সমস্ত সমস্যাকে নির্মূল করা, পরিবার কেন্দ্রিক সার্বিক সমস্যাকে নির্মূল করা, আপনার রিলেশনশিপ, আপনার ব্যবসা, আপনার পাবলিক ডিলিং সব দিক থেকে কিন্তু অনেকটা পজিটিভ ফল দেওয়ার কিন্তু চেষ্টা করবে এবং সঠিক কাজে ব্যয় করাবে। মেনলি ভাবে মঙ্গল যেহেতু আপনার সপ্তমপতি, প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ বা বৈবাহিক সম্পর্ককে উন্নতি করা, প্রেমে মানে প্রেম যেমন উন্নতি করবে তেমন কিন্তু ব্যবসার দিক থেকে সার্বিকভাবে হেল্প করবে এবং আপনার মধ্যে একটা শারীরিক স্ট্রংনেস ব্যাপারটা ফিরে আসবে, ঠিক আছে। যেহেতু মঙ্গলের বছর, মঙ্গল দীর্ঘদিন ধরে নিজস্ব থাকার জন্য কিন্তু অনেক সমস্যা ক্রিয়েট করছিল, আপনার শরীরে সে জোর পাচ্ছিলেন না, বিভিন্নভাবে টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছিল, লাইফ পার্টনারের সঙ্গে নয় মনোমালিন্য বা লাইফ পার্টনারের সঙ্গে শরীর স্বাস্থ্য খারাপ থাকা বা বিভিন্ন কাজের প্রয়োজন হয়তো তার থেকে দূরে থাকার মধ্যে একটা ব্যাপার ক্রিয়েট করছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা কাটিয়ে দেবে। ফোর্থ হাউসে মঙ্গল কিন্তু আপনার কর্মের জায়গায় সার্বিক উন্নতি করাবে, রিলেশনশিপের জায়গাটাকে অনেকটা স্ট্রং করবে, সেই সংক্রান্ত সমস্যা অনেকটা মেটাবে এবং আপনার বাড়ি করার দিক থেকে, গাড়ি কেনার দিক থেকে, স্থাবর সম্পত্তি রিলেটেড জায়গায় কিন্তু আপনাকে অনেকটা হেল্প করবে মঙ্গল যেহেতু ফোর্থ হাউসে রয়েছে। তবে একটু মাথা গরম কিন্তু করে দেবে মঙ্গল। মঙ্গল ফোর্থ হাউস দিয়ে যখন পাস করে তখন আপনার মধ্যে একটু একটা অ্যাগ্রেসিভ মেন্টালিটি, আমি আপনি যেটা বলছেন সেটাই ঠিক, আপনার মতো করে সবাইকে চালিত করার এক ক্ষমতা তৈরি করে, এই ব্যাপারে একটু সাবধান হবেন। তো যাই হোক, যেহেতু রাহু এবং কেতু চতুর্থ দশম দিয়ে পাশ করছে, ব্যাপারগুলোকে আপনাকে একটু সাবধান হতে হবে। তবে সার্বিকভাবে কিন্তু বৃহস্পতির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে, শনির অবস্থানও গুরুত্বপূর্ণ থাকছে। হ্যাঁ, তবে রাহু কেতুর জন্য কিন্তু পরিবার বা কর্মের জায়গায় যে সাবধানতা ব্যাপারগুলো বললাম সেগুলোকে আমাদের একটু মেনে চলতে হবে। এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আমাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you, আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো দেখতে থাকুন। নমস্কার।